আত্মা কখন নতুন দেহ লাভ করে, এ এক গভীর ও রহস্যময় বিষয়। মানুষের মৃত্যু হলে তার দেহের সঙ্গে থাকা আত্মা দেহ ত্যাগ করে বেরিয়ে যায়। কিন্তু তারপর কি ঘটে? মৃত্যুর পর প্রথমে আত্মা কিছুক্ষণ, প্রায় 2 ঘণ্টা, সেই স্থানেই অবস্থান করে যেখানে মৃতদেহ পড়ে থাকে। সে বারবার চেষ্টা করে দেহে ফিরে যেতে, কিন্তু আর পারে না। তখন সে দেখে তার আপনজনেরা কাঁদছে, শোক করছে। তাদের কান্না দেখে আত্মার মনে জাগে গভীর দুঃখ, অস্থিরতা আর অপার বেদনা। এরপর শুরু হয় অতি প্রাকৃত যাত্রার প্রথম রাত্রি। 12 দিন পর্যন্ত আত্মা থাকে নিজের ঘরের আশেপাশে। এই সময়েই সম্পন্ন হয় শ্রাদ্ধ ও শান্তির আচার। তারপর সে ধীরে ধীরে পরলোকে যাত্রা শুরু করে। মৃত্যুর দিন থেকে প্রায় 1 বছর পর্যন্ত চলে সেই যাত্রা। এই সময়ে আত্মা নিজের কর্মফলের বিচার পায়। যদি জীবনে পাপ করে থাকে, তবে তাকে অগ্নির শিখায় নিক্ষেপ করা হয়, যা এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। কিন্তু যদি আত্মা সৎ ও ধর্মপরায়ণ হয়, তবে দেবশক্তি তাকে নিয়ে যায় এক শান্ত ও আনন্দময় জগতে, যেখানে নেই দুঃখ, নেই মায়ার বন্ধন, শুধু আছে চিরশান্তি আর প্রশান্ত আলোকের পরিধি। এরপর আসে এক শূন্য সময়, ফাঁকা কাল। এই সময়ে আত্মা অপেক্ষা করে তার পরবর্তী জন্মের জন্য। যখন কোনো নারী গর্ভাবস্থার তৃতীয় মাসে পৌঁছান, তখন সেই আত্মা নতুন দেহে প্রবেশ করে। এভাবেই শুরু হয় এক নতুন জীবন, এক নতুন যাত্রা, আর তার সঙ্গেই জেগে ওঠে এক নতুন যুগের প্রথম প্রভাত। অনুগ্রহ করে যারা সনাতন ধর্মের মানুষ, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Jai Sanatan Dharma।